মতো করেন, আল্লাহ আপনাকে শিল্পপতি না বানাইয়া কবরে দিবে না ইনশাআল্লাহ। আরে মসজিদে বলতেছি, মসজিদে কোরআন শরীফ সামনে নিয়ে কোরআনের তাফসীর করতেছি, আল্লাহ আপনাকে শিল্পপতি না বানাইয়া কবরে দিবে না। আল্লাহু আকবার বললেন না? মালিককে তো চিনলেন না, মালিককে তো চিনেন নাই। দুনিয়ার মানুষের কাছে একবার দুইবার গেলে দরজা ঘাড় ধাক্কা দিয়ে বের করে দরজা লাগিয়ে দেয়। আর আল্লাহ বলছেন, গোলাম যতবার আসবে ততবার বাড়াইয়া দেব। কার কার আছে একটু দেখি তো, সবার আছে? আল্লাহ কবুল করুক, আমিন। সবার হালাল পথে টাকার দরকার আছে না নাই? তাহলে আজকের আমল মনে রাখবেন, টাকা মনে করেন আপনার পকেটে আছে, তো 2-3 দিন আমল করে যদি বলেন কই কিছু তো পাইলাম না, তাহলে কিন্তু ইমান চলে যেতে পারে। আপনি চালাইয়া যাবেন যতক্ষণ পর্যন্ত পান নাই, আল্লাহ আপনাকে দিয়েই কবরে দিবেন ইনশাআল্লাহ বলেন। বুখারী শরীফের হাদিস এবং আবু দাউদ শরীফের হাদিস, হযরত সাওবানের riওয়ায়াত। আপনাকে প্রথম দোয়া আপনি যদি করেন, আল্লাহ আপনার মনের সকল চাহিদা পূরণ করবেন। যদি দোয়া করেন প্রতিদিন কমপক্ষে সাতবার সাতবার, সকালে সাতবার বিকালে সাতবার, অথবা সকালে 21 বার বিকালে 21 বার। দোয়া হচ্ছে 5টা শব্দ একটা দোয়া। কয়টা শব্দ? দোয়া কয়টা? শব্দ কয়টা? সব চাহিদা পূরণ হয়ে যাবে। এটা আমি বলছি, আবার একটা একটা করে বলতেছি। 1 নম্বর হলো, আমরা এই দোয়া পড়ি, আমরা দোয়া পড়ি আল্লাহুম্মা রহামনি, পড়িনি আমরা? পড়ি না মনে হয়, না মনে হয় আমরা পড়ি না। আপনারা দুই সেজদার মধ্যখানে কি দোয়া পড়েন? পড়েন না? হ্যাঁ, এটা পড়েন। আপনারা দোয়া পড়তে পড়বেন, এটাই পড়তে পারবেন, শুধু একটা শব্দ বাড়ালেই হবে। আল্লাহুম্মা গফিরলি বলেন, একটা শব্দ, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারজুকনি ওয়াআফিনি। রাসূল পাক বলছেন, এই চার শব্দে যদি কেউ দোয়া করে প্রতিদিন জয়বার বলেছি, তার জীবনের সকল চাহিদা আল্লাহ পূরণ করবেন।